এইরকম একটি প্রশ্ন আসলো এবং এই প্রশ্নেতে বলল f two সমান কত। আগে আমাদেরকে জানতে হবে এফ টুটা কি। আমরা জানি যে এফ টুটা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আগে প্রথমে এখানে কাজ হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী কোনটা বের করা। আমরা জানি যে এখানে প্রচুরক শ্রেণী হচ্ছে যেই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি হয় সেই শ্রেণীতে প্রচুরক থাকে। তার মানে এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আঠারো, সুতরাং আঠারো শ্রেণীতে প্রচুরক আছে। তার মানে আমরা এখানে শর্টকাট আকারে লিখলাম প্রচুরক আছে একত্রিশ থেকে চল্লিশ শ্রেণীতে। ঠিক আছে, এখন আমার বলছে f two সমান কত। তাহলে এফ টুটা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা আঠারো বিয়োগ তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, পরবর্তী শ্রেণীটা কত এখানে সেভেন, এই শ্রেণীর গণসংখ্যা। এখন এটা এখান থেকে এটা বিয়োগ করলে হয় এগারো, এটা হচ্ছে f two এর মান। এখান থেকে যদি আরেকটা প্রশ্ন আসছে এফ ওয়ান এর মান কত, আমরা জানি যে এফ ওয়ান এর মানটা হচ্ছে, এখানে যদি এফ ওয়ান বসাই তাহলে এটা লিখেছিলাম হচ্ছে, আগেরটা লিখেছিলাম f two সমান পরবর্তী, এবারে এফ ওয়ান সমান লিখবো পূর্ববর্তী, পূর্ববর্তী মানে আগে, তার মানে আমাদের আগে এখানে কত ছিল পনেরো, এখানে লিখলাম হচ্ছে পনেরো। এবার আঠারোর ভিতর থেকে পনেরো বাদ দিলে আর থাকে কত তিন, এটাই হচ্ছে এফ ওয়ান এর মান। এভাবে আমরা কিন্তু প্রত্যেকটা এমসিকিউ শর্টকাট আকারে করে ফেলতে পারি।